বলতেছে যে নাবি আমাদের মতো মানুষ, বলে না, একবারে গাধা কাহেকার গাধা। বাবাজি কোন ওয়াহাবি দেওবন্দিকে বলে তুমি কি করে বুঝলে যে নবী আমাদের মতো? তখন বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন নবী আমাদের মতে মানুষ। এই বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বাবা ঘোষণা করে দিয়েছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বলো ওগো নবীজি, যারা আপনাকে কাফেরের দলেরও জিন বলতেছে, ওগো নবীজি আপনাকে কাফেরের দলেরও জাদুগান বলতেছে, নবী গো আপনার প্রতি এই আয়াতে কারিমাটা নাজিল করে দিল। ওগো নবীজি আপনি তাদের কাছে বলে দিন আমি তোমাদের মতোই একজন। কিন্তু বাবাজি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে তোমাদের মতো একজন আমার নবী, কিন্তু বাবাজি নবী আমাদের মতো নয়, বাবাজি নবী আমাদের মতো নয়। এ বাবাজি এই হাতে আংটি আছে তাই না? আচ্ছা এটা সোনা না চাঁদি? কেউ যদি বলে যে মৌলভী সাহেব ধরেন এই মৌলানা সাহেবের হাতে ধরেন সোনার আংটি আছে, আমার হাতে যখন চাঁদির আংটি, তো একজন বলছে মৌলভী সাহেব ওই মৌলানা সাহেবের সোনার আংটিটা গোটে আপনার চাঁদির আংটির মতন ডিজাইনটা হয়েছে, সোনার মতনই হয়েছে, কিন্তু এটা তো সোনা হবে না। কি গো, এটা সোনা হবে? সোনা হবে না। কেননা এটা আমি উদাহরণ দিয়েছি যে এরকম এই দেখেন, এটা একটা দেখেন, এই যে একটা একটা চিলচিলে আছে, এটা কার মতন লাগে দেখতে? অনেকে বলে সোনানি কালার, কিন্তু এটা কি সোনা? জি, সোনার মতো দেখতে। কি সোনার মতন দেখতে, কিন্তু এটা সোনা নয়। তাই আমার আল্লাহ বলতেছে তোমাদের মতো নবী, কিন্তু আমাদের মতো নবী নন। জোরে বলেন, নবী আমাদের মতো নয়।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে সবার থেকে আলাদা বানিয়েছি। কি গো, আলাদা নয়? আমার নবী আলাদা, সবারই থেকে আলাদা। আমার নবীর মতো কেউ হয়নি আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি বলতেছে হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলুন না, হৃদয়ে প্রেম জেগেছি তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গেয়ে যাই গাই ছন্দমালা। জোরে বলেন না, আমি দরুদ পড়ি নাত গেয়ে যাই গাই ছন্দমালা।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না, জোরে বলুন দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না।
সুবহানাল্লাহ।
কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলুন তাহলে বাবাজি নবী কি আমাদের মতো?
সুবহানাল্লাহ।
কি গো, আমার নবী মুস্তাফার পেশাব মোবারক ছিল পাক, আর তোর হলো না পাক, তাহলে নবী আমার মতো হলো কি করে? কি গো কথা বলেন না। বাবাজি যেই নবী মুস্তাফার শরীর মুবারকি বাবাজি মাছি বসত না, মশা বসত না, যেই নবী মুস্তাফার ছায়া নাই, তোমার ছায়া আছে, তোমার গায়ে বাবা যদি মাছি বসেও ছাড়ে না, মশা বসলে পরে ছাড়ে না। আমার নবী মুস্তাফার শরীর মুবারকে মশাও বসে না, মাছিও বসে না। এটাই হলো আমাদের নবী।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনামানি কেরাম, কিতাবের মধ্যে বাবাজি পাওয়া যায় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি একদম হযরতে আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করে, ও বৌমা আমিনা, যখন তোমার বেটা যখন গর্ভে থেকে যখন দুনিয়াতে আসলো, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনামানি কেরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার শ্বশুর আব্বা, তবে শুনে নিন, আমার বেটা যখন দুনিয়াতে আগমন করেছিল, যেন একটা নূর জ্যোতি আমার সম্মুখে আসলো, ওই নূরের আলাতে আমি শাম দেশকে পর্যন্ত দেখতে পেয়েছি।
সব একটু আগিয়ে এসো, পেছনে অনেক দাঁড়িয়ে আছে, ওর মধ্যে মধ্যে একটু আগিয়ে চলে এসো সবাই। সুবহানাল্লাহ।
তাহলে নবী কি আমাদের মতো? কি গো, নবী কি আমাদের মতো? একটু কথা বলেন না ভাই।
না,
নবী আমাদের মতো নয়। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বাবাজি যে নবী মুস্তাফার শরীর মুবারকে বাবাজি যে ঘামটা বাবাজি পসিনাও যেটা বেরোয় বাবাজি মুশকে আম্বারের থেকেও খুশবুদার, আর আমাদের শরীরের ঘাম বাবা বকরা বকরা গন্ধ করে, আর তুমি বলো নবী আমাদের মতো।
পাকা চিটার, হ্যাঁ ঠিক না? আমার নবীর সঙ্গে তুলনা করা যায় কি গো? আমার নবী মুস্তাফা যখন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবাজি দুনিয়াতে আগমন করলেন, আমার নবী মুস্তাফা সিজদাতে বাবাজি পড়ে গেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। বাবাজি আ ভাই, তুমি নবী যে আমাদের মতো বলতেছো, আচ্ছা তোমার মায়ের গর্ভে থেকে যখন তুমি জন্ম নিয়েছিলে, বলো তুমি কবার সুবহান রাব্বিয়াল আলা পড়েছো, না তুমি মার পেট থেকে বের আপনার কিনা জন্ম হয়ে তুমি কেঁদেছো ব্যাপক করে? তাহলে নবী আমাদের মতো কি গো? হ্যাঁ, তাহলে উনি বলেছে বেয়াদব, একবার বেয়াদব, যার কোনো আদব নাই, ঠিক না? বাবাজি মুসলমানরাও, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একবার বোঝার চেষ্টা করুন না। বেরাদার ইসলাম, যেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি একদিন মুলকে শামে যাচ্ছেন বাবা, কোথায়? মাকামে আবু আবা জায়গাতে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও গো আব্বা শ্বশুর, তবে শুনুন না, আমার বেটা তিনার আব্বার কবরখানা জিয়ারত করতে যাবে, আমার আব্বার জিয়া কবর, আমার স্বামীর কবরখানা জিয়ারত করতে যাবে। বলে হুজুর গো, এক মাস ছুটি দিন, আমার মার বাড়িতে এক মাস থাকার পরে আবার রিটার্ন চলে আসবো মক্কাতে। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বৌমা আমিনা, আমার বেটা ছোট বেটা আব্দুল্লাহ মুলকি শামে ব্যবসা করতে গিয়া মক্কাতে আর ফিরে আসলো না। ওগো মা, ওগো আমিনা, আমি তোমাকে ছাড়তে বড় একা ভয় লাগে। উম্মা আইমানকে ডাকা হলো, উম্মা আইমানকে বলতেছ, গো উম্মা আইমান, আমার ছোট বৌমা আমিনাকে সোনার মদিনাতে নিয়ে যাও। যখন বাবা আমার নবী মুস্তাফাকে পেছনে বাবা যে চড়িয়েছে, হযরতে মা আমিনা সামনে বাবা চড়েছে, উম্মা আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে যায় না।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, উটখানা বাবা আগে যায় না, আগে যায় না। তখন উম্মা আইমান বলছে, বলো গো, তবে শুনে নিন, হয়তো ছোট মুখে বড় কথা বলবো, যে নাবি না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোনো জিনিসই হতো না। ওগো আমিনাও, তবে এক কাজ করেন না, আমার নবীকে পেছনে না দিয়া সামনে বসায়া দিন। যেমন সামনে বসায়া দিয়েছে বাবাজি, উটখানা বাবা আগে চলতে লেগেছে। চলতে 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 বাবা এক জায়গাতে দুই পাঙের রাস্তা আপনার বেরিয়ে গেছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, মদিনা যাওয়ার রাস্তা কোনটা আমি তো চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলতে, গো আম্মা জান, কি ব্যাপার দাঁড়িয়ে গেলেন কেন, আপনি কি মদিনা যাবেন না? হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তোমার আব্বা আমাকে সেই বিবাহ করে মক্কাতে নিয়ে গেছিল, আমি আর তোমার নানির বাড়িতে যাই না। প্রায় 6 থেকে 7 বছর পরে তোমার নানির বাড়ি আসতেছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা দৌড়ে দৌড়ে পাই না। আমার রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ বক্তর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছো, গো মা জননী, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। এই বাবাজি যেই নবী আমার বলতেছেন, হযরতে মা আমিনা বলতেছে, বলে বেটো তুমি জানলে কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা? তুমি তো কোনোদিন নানির বাড়িতে যাওনি, কি করে জানতে পারলো? আমার নবীজি বলছে, মা গো, আমি দুনিয়াতে যখন আগমন করেছিলাম, মা গো আপনি আমাকে চাদর দিয়ে ঢেকিয়ে রেখেছিলেন। ও মা জাননী, হযরতে জিবরিল আমিন সারা পৃথিবীর রাস্তাগুলো আমাকে চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ,
কি গো, তাহলে নবী কি আমাদের মতো? জি, নবী আমাদের মতো নয় বাবা, আমাদের মতো নয়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ও মা কালাও শুনেছেন মা, রাতের বেলা গো মা জননীরাও দেখবেন বাবা, মায়েদের গর্ভে যখন সন্তান আসে, 1 মাসের বাচ্চা হলে বোঝা যায় কি যায় না? 2 মাসের, 3 মাসের, 4 মাসের বোঝা যায় কি যায় না? হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন আমার নবী মুস্তাফা ছিলেন, বাবাজি মা আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না এটাই বাবাজি আমাদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার নবী মুস্তাফার শরীর মুবারক পাক, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আমার নবী মুস্তাফার থুতু মুবারক পাক, একই কথাই বাবাজি মাথা মুবারক থেকে নিয়ে পা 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 পর্যন্ত বাবাজি, পা মুবারক পর্যন্ত বাবাজি সম্পূর্ণ বাবাজি পাক। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তাইলে বোঝা গেল নবী কি আমাদের মতো না আমাদের মতো নয়? যারা বলবে নবী আমাদের মতো, তাকে কি করবেন? ওকে ঝাঁটা দিয়ে পিটতে পিটতে দেশ থেকে বের করতে হবে। নাকি বলছেন? ওকে দেশ থেকে বের করতে হবে। বাবাজি সোনামানিক আসুন, বেনামে দিয়েছে একজন 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।